আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কেয়ামতের আগে ছড়িয়ে পড়া কিছু আলামত সম্পর্কে জানব ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফিতনার জগতে পাপ থেকে বাঁচতে হলে আমাদের এগুলো জানা খুবই গুরুত্ব রয়েছে। কিয়ামতের পূর্বে ছড়িয়ে পড়া কিছু ছোট আলামত: মেয়েদের সাথে মেলামেশা, রেশমি কাপড় পরিধান এবং গান বাজনাকে বৈধ মনে করা, অত্যধিক বজ্রপাত, আকস্মিক মৃত্যুর হার বেড়ে যাওয়া, দ্রুত সময় পার হওয়া, মসজিদের ইমামতি নিয়ে মুসল্লিদের মাঝে ধাক্কাধাক্কি, পরস্পর হিংসা বিদ্বেষ বেড়ে যাওয়া, পুরুষের সংখ্যা কমে যাবে এবং মহিলাদের সংখ্যা অধিক হারে বৃদ্ধি পেতে থাকবে। আল্লাহর নাজিলকৃত বিধানে অবহেলা করা হবে, অধিক হারে সংঘাত ঘটতে থাকবে। স্বল্প কাপড় পরিহিত নগ্ন মহিলাদের আত্মপ্রকাশ, ব্যক্তি বিশেষে সালাম প্রদান, অর্থাৎ মানুষ পরিচিত ছাড়া কাউকে সালাম দিবে না। ব্যাপক হারে মিথ্যা সাক্ষ্য প্রদান, সত্য সাক্ষ্য গোপন, ব্যাপক হারে আত্মীয়তার বন্ধন ছিন্নকরণ, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার এবং অশ্লীলতা বেহায়াপনা বৃদ্ধি, বিশ্বস্তকে ঘাতক এবং ঘাতককে বিশ্বস্ত মনে করা, সম্ভ্রান্ত ব্যক্তিদের বিলুপ্তি ঘটবে এবং মূর্খদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। সম্পদ উপার্জনে হালাল হারামের তোয়াক্কা করা হবে না। রাষ্ট্রীয় সম্পদকে নিজস্ব সম্পদ মনে করা হবে, আমানতকে খরচের বস্তু মনে করা হবে, জাকাতকে জরিমানা মনে করা হবে, আল্লাহর জ্ঞান ছেড়ে পার্থিব জ্ঞান অর্জনে মনোনিবেশ হবে। মায়ের অবাধ্য হয়ে স্ত্রীকে সন্তুষ্টকরণ, পিতাকে দূরে ঠেলে বন্ধু বান্ধবকে কাছে আনা, গোত্রীয় নেতৃত্বে পাপিষ্ঠদের আগমন, সর্বনিকৃষ্ট ব্যক্তিদের হাতে জাতির নেতৃত্ব, অনিষ্ট হতে বাঁচার উদ্দেশ্যে মানুষকে সম্মান করা, পরবর্তী উম্মত পূর্ববর্তী উম্মত দেখে গালমন্দ করবে।